পরবর্তী কমেন্টটা করেছে প্রিয়া হাজরা, আমার ব্রেকআপের কারণ আমি মালটাকে কথায় কথায় ভাই বলতাম। বলি কেন মালটাকে? তোমার মানা যে বয়ফ্রেন্ড তাকে ভাই বলার কি দরকার আছে? সিধা তোমার বাম্মাকে যে বলো না আমার একটা ভাই লাগবে। তারপরেও যদি না শুনে পার্সোনালি তোমার বাপের কানে কানে বলো, বলছি তোমার কি পিক আপ কমে গেছে, আমাকে কি একটা ভাই দিতে পারবে নি? তো বন্ধুগণ, কিছুদিন আগে আমি ফেসবুকে পোস্ট করি যে তোমার ব্রেকআপ হওয়ার পেছনে কারণটা কি ছিল। তো সেখানে যে যা সে তার মতো করে নিজেদের মনের শোক একদম উজাড় করে লিখে দিয়ে চলে গিয়েছে, আর সেটা নিয়ে আজকে আমাদের ভিডিও।
ওহো, ফাটাফাটি।
তো হাই পশ্চিমের থেকে পচা বলছি, এসে গিয়েছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তো বিনোদন হিসাবেই নেবেন। আমার ছোট ভাই বোনরা এবং গুরুজনরা তোমরা দয়া করে ভিডিওটা দেখবেন, এটা তোমাদের জন্য না। আর আমার বয়সে যারা আছো তারা যদি ভিডিওটা দেখো তো সেখানে হেডফোন ইউজ করবে, কারণ ভিডিওটিতে গালাগালি প্রয়োগ করা রয়েছে। তো প্রথম কমেন্টটি করেছে আমাদের আইটিজেড অতনু, আমার ব্রেকআপ হওয়ার কারণ তার মতন 12 ভাতারি ছিলাম না। বলছি ওটা 12 ভাতারি হবে নি, 12 ভাতারা ছিলাম না। তুমি বাড়া ছেলে, তুমি বাড়া ছেলে। তো যাই হোক, তো যেহেতু তুমি জানতে যে সেই মেয়েটা 12 ভাতারি, তার সঙ্গে মানে লয়ালিটি দেখানোর কোনো দরকারই ছিল না। সেই 12 ভাতারিকে 12টা পজিশনে 12টা দিয়ে ছেড়ে দিতে হয়। পরবর্তী কমেন্টটা করেছে আমাদের সৈজিৎ বেড়া, আমার ব্রেকআপের কারণ আমি ভুল করে ওর সামনে পেঁদে দিয়েছে। কিরকম সুয়ার চোদা ছেনা হলে এরকম কমেন্ট করে, এইসব মানে একদম নোংরা চোদা ছেলে পুলে, এই মানে একদম ফালতু চোদা ছেলে। যদি মানে অতটাই চাপাচাপি পেয়ে যায় তোমার বাতকর্ম, এইটা দেখিয়ে দিয়ে একটু দূরকে যেয়ে তো মানে করতে পারতে, তাহলে তো তোমার মানে ব্রেকআপটা হতো নি। পরবর্তী কমেন্টটা করেছে রানা, আমার ব্রেকআপের কারণ কখনো গার্লফ্রেন্ড ছিলই না। হ্যাঁ, সে তো মানে তোমার মুখ দেখলেই বোঝা যায় তুমি মানে ওইসব দিকে খুব একটা ম্যাচুয়ার নয়, তুমি এসব ঠিকঠাক পারবে না। মানা তুমি এক কাজ করো না, গার্লফ্রেন্ড তোমার দ্বারা পটানো হবে না, বলি বাজারে হিজড়া অনেক ঘুরে, দেন না একটা হিজড়ার উপর তুমি ট্রাই করে দেখতে পারো। আমি দেখালাম বলে মানে আবার আমাকে হিজড়া ভেবে আমার উপর না ট্রাই করে ফেলো। বাজারে অনেক হিজড়া ঘুরে, নয়তো তুমি একটা বনগাঁ লোকালে চাপো, অনেক হিজড়া পেয়ে যাবে মানে।
अपनी माई के चोदता घचर घचर घचर।
পরবর্তী কমেন্টটা করেছে শোভন দাস, আমার ব্রেকআপের কারণ আমি আজও সিঙ্গেল। তুই মানে সিঙ্গেলই মরবি, তুই মানে সিঙ্গেলেই মরবি, তাহলে এখানে ব্রেকআপটা হলো কি কারণে? তুই যেহেতু মানে সিঙ্গেল, তাহলে ব্রেকআপের প্রসঙ্গটাই আসছে কোথা থেকে, বোকা চুদা।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই।
তো পরবর্তী কমেন্টটা করেছে আমাদের আইটিজেড সুরিয়া, থাক আর ওইটা বলে নিজেকে ছোট করব না।
আরে আমি সাদে গাল দিগি, আমি সাদে গাল দিগি।
কেন এখানে ভাই ছোট করার কি আছে মা? তুমি এমনিতেও ছোট, তোমার সেটাও ছোট, তোমার মানসিকতাও ছোট, সব দিক দিয়েই ছোটই মারা তুমি। নেক্সট মৃন্ময়, ফ্যামিলি প্রবলেম। ইয়ার এটা খুব বড় প্রবলেম, এটা অ্যাপ্রক্স রিলেশনশিপে হয়ে থাকে ফ্যামিলি প্রবলেমটা। তার ফ্যামিলি থেকে মেনে নেয় না, কিংবা এর ফ্যামিলি থেকে, বেশিরভাগ টাইমটা মেয়ের ফ্যামিলি থেকে মেনে নেয় না, ছেলের ফ্যামিলিতে এক চান্সে মেনে যায়। কারণ এখন এমনি মেয়েদের টানটুন চলছে, অভাব চলছে, তো ছেলে যদি মানে আদিবাসীকেও জুটে নিয়েছে তাও মানে ছেলেদের ঘরে মেনে যায়। তো যাই হোক, ফ্যামিলি প্রবলেমটা খুব একটা খারাপ প্রবলেম, তো কোনো ব্যাপার না, পার্সন যদি দুটো ঠিক থাকে তাহলে সব ঠিক। ফ্যামিলি 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর পর মানতে রাজি, পার্সন দুটা ঠিক হওয়া চাই। ফ্যামিলি প্রবলেমটা জাস্ট বাহানা মাত্র। নেক্সট কমেন্টটা করেছে বিদিশা, হবে হবে করছে, নাও হতে পারে। ওং যা দেবী সর্বভূতেষু শান্তি রূপেণ নমস্তে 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 নমস্তে। কালকে রাত্রি 12টার পরে ব্রেকআপ অনিবার্য। পরবর্তী কমেন্টটা করেছে কিটকেট বয়, আবার চলে এসছো মানে তুমি আবার চলে এসছো। কি বলছে? খিস্তি দিতাম বলে।
বলেন কি?
সেম বানা হুড়কা খিস্তি দেই। পরবর্তী কমেন্টটা করেছে সোমা, দেখতেই খারাপ, ছেলের মা রিজেক্ট করে দিয়েছিল। বলি এখনো মানে ফেসবুক কোম্পানি কেন তোমাকে রিজেক্ট করেনি আমি এখনো বুঝতে পারিনি। আমি জানি তুমি দেখতে খারাপ, এই খারাপ ছবিগুলো ফেসবুকে ছাড়ার কি দরকার আছে? মার্ক জুকেরবার্গকে বলি মানে একে ব্যান করো, খেদাও ফেসবুক থেকে।
শোনা গো আমার।
পরবর্তী কমেন্টটা করেছে রোহিত সামন্ত, প্রেমই করতে পারলাম না, ব্রেকআপ কি হবে?
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আচ্ছা তুমি প্রেম করতে পারোনি, একটা গান শোনাই শোনো। পায়েলিয়া পায়েলিয়া হো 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 হো, মেয়েরা যখন পায়ে পায়েলটা পরে, পায়েলটা যখন, পায়েল মানে নূপুর, পায়েলটা যখন ছনক ছনক করে এত সুন্দর লাগে, ওফ, অসাধারণ অসাধারণ।
ওহো, ফাটাফাটি।
পরবর্তী কমেন্টটা করেছে, আয় বাড়া কি নাম আমি পড়তে পারছি না, সামাতা মাইতি, সরি আমি অশিক্ষিত, আমি অশিক্ষিত, আমি অশিক্ষিত, আমি পড়তে পারিনি তোমার নাম। তো যাই হোক, ওভার অ্যাক্টিং হয়ে গেল। থার্ড পার্সন, ইস, এই জিনিসটা সত্যি বলছি, এটা খুব খুব লাগে এই জায়গায়, এই জায়গায় বিড়ি খেয়ে খেয়ে ছাতিটা একদম নোংরা হয়ে গেছে। তো যাই হোক, থার্ড পার্সন জিনিসটা সিরিয়াস বলছি, খুবই খারাপ লাগে যখন থার্ড পার্সন এন্ট্রি নেয়। বাট আমার কোথাও না কোথাও মনে হয়, তোমাকে আমি বলছি শোনো, তোমার নামটা উচ্চারণ করতে পারিনি ঠিক আছে, বাট আমি তোমাকে বলছি শোনো, তো যাই হোক তুমি তোমাকে বুঝে নিও সামান্তা। তো থার্ড পার্সনটা না কোথাও হুট করে লাইফে চলে আসে না, তোমার আগলির যে পার্টনারটা সে যদি না থার্ড পার্সনটাকে ঢুকার সাহস বা জায়গা করে দেয়, থার্ড পার্সন কখনো একটা রিলেশনশিপে এন্ট্রি নিতে পারে না। তোমার বয়ফ্রেন্ডের ফল্ট ছিল তবেই গিয়ে থার্ড পার্সনটা তার লাইফে এন্ট্রি নিল। তো তোমাদের রিলেশনশিপ ভেঙে গিয়েছে, একদম সঠিক কাজ হয়েছে আমি বলবো। এখনো হয়তো তোমার মনের ফিলিংস কাজ করে তার প্রতি, এখনো তার মায়ার টানটা রয়ে গেছে তার প্রতি, বাট আমি বলবো তোমার ফিউচারটা খুব ভালো হবে। আর যেটা চলে গিয়েছে তাকে যেতে দাও, নতুন ভাবে কিছু শুরু করার চেষ্টা করো। হয় রিলেশনশিপ জিনিসটা থেকে একদম বিদায় নাও, নয় একজন কোনো পারফেক্ট ছেলের হাত ধরো যে লাইফে থার্ড পার্সন ঢোকাবে না।
ইতি উতি আর নিশি, আলো ছায়া যায় মিশে, চলো না।